আইরে সোনাই কোথা থেকে বললেন? কেরালা, সুরাট, সুরাট, সুরাট থেকে ফরমাইশ করেছে মধুয়া চিনি এবং আইরে সোনাই গাইবো। তারপরে লাব্বাইক হামসার পে কাফন বাঁধে ময়দান মে নিকলে হে, এবং আমরা একটা গজল বলে শেষ করি, আপনারা জানেন শহীদে কারবালা, এবং একটা নতুন গজল বলবো। এর মধ্যে থেকে ছোট ছোট করে সব কটা গিয়ে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাব। লিখছে দেখুন। আয় রে সোনা আয় মোর মাটির দাবা, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আমার নবী আসার খুশিতে এই দুনিয়াতে কারা কারা খুশি মানায়, কোথায় কোথায় কি হয়, মক্কা মদিনার অলিগলিতে কারা খুশি মানায়। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমরা হ্যাপি বার্থডে করি না, কত কি ফুল ফুল দিয়ে সাজায়, আবার কত কি করি। আমার দয়ার নবী যেদিন ধরনীর বুকে আসে, মক্কা মদিনার অলিগলিতে কারা কারা খুশি মানায় কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মক্কা মদিনার অলি গলি মেঘফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেঘফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখনের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়।
এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কেউ কেউ পয়সাওয়ালা যারা টাকা অনেক মালিক হয়ে যায়, অনেকজনা মনে করে আমাকে জীবনে মনে হয় দুনিয়া থেকে যেতে হবে না। দেখবেন তাদের পা জমিনে আর পড়ে না, কেন? টাকা অনেক টাকা হয়ে গেছে। আমরা যত লক্ষ লক্ষ টাকার মালিক হই না কেন, দেখবেন নিজের কাপড় নিজে কোনোদিন কিনতে পারবো না। হয় আমার শালারা এসে দেবে, নাই আমার ভাই কিনে দেবে, নালে আমার আব্বা কিনে দেবে। তোমার কি এই দুনিয়াতে অহংকারী যে টাকা আমার আছে, টাকা আছে? রাখুন আপনার টাকা, সব ভিতরে গেলে সোজা হয়ে শুয়ে থাকবে। ওই লক্ষ লক্ষ টাকা আপনি ছেলে পুলের জন্য করে রেখে যাবে। চারটে ছেলে যদি হয়, দেখবেন আপনি যখন আও মাও করবেন, ওই মানে কি বলে, যখন যাওয়ার সময় আপনার আলমারি ভর্তি টাকা, দেখবে ছেলে শুধু এরকম পা এরকম করে ঘষাঘষি করছে আলমারির দিকে। কেন? যদি সেজো ভাই তালা মেরে দেয়, করে না? অনেকজন এরকম আছে আপনাদের দিকে হয় কি জানি না, আমাদের ওইদিকে কি করে দেখবেন ওই চারটে ছেলে, টাকা আব্বার অনেক মাল কড়ি আছে, আগে কি বউকে বলে তুমি শুধু আলমারির কাছে দাঁড়িয়ে থাকবে, যদি অন্যজনা তালা মেরে দেয় তুমি দাঁড়িয়ে থাকবে, চৌকি দেয় বউকে বলে। তো এই দুনিয়াতে তুমি যে ছেলে পুলের জন্য সবকিছু করে রেখে গেলে, কাল কি আমাদের ময়দান হচ্ছে ছেলের সঙ্গে যদি দেখা হয়, বাবা তোমার জন্য অনেক গুনাহ করেছি, দু চারটে নেকি ধার দাও। কে তুমি আমার আব্বা না? যে বউ বলেছিল হ্যাঁ গো আমাদের তো সব হয়ে গেল, আমার ছেলে পুলেটা কি হবে? ভবিষ্যৎ গড়ার জন্য, ছেলেদের ভবিষ্যৎ গড়ার জন্য ব্যাংকে টাকা ফিক্স করলে টাকা সুদে সুদে বেড়ে গেল। মনে করলে হ্যাঁ আমার বউ কি ভালো বুদ্ধি মেরেছে, খুব বুদ্ধিমান। কিন্তু ওই যে টাকা সুদে সুদে বেড়ে গেল গোনা, কালকের যদি কালকে আমাদের ময়দানে আপনার বউকে যদি বলে দু চারটে নেই গোনা নেই আর দু চারটে নেকি ধার দে, তখন বলবে তোমার সাথে বিয়ে হয়নি তো তুমি কোথা থেকে দেবে? কবি শেষ কথায় মরহুম কবি আবুল কালাম সাহেব যিনি লিখেছেন, লিখছে দেখুন,
কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই, দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই, আমার জমানো ধন দাওলাত আপন জনা সব নিয়ে নিল, মোর মরণ যখন ঘনিয়ে এলো আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে, যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর তোকে রাখবো বুকে করে, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা
শুনলে ফরমাইশ মোতাবিক একটি গজল শোনালাম। তো এখন আরেকটা গজল শোনাই, একদম নতুন গজল, এক এক কলি শোনায়, দুটো এক কলি করে, তারপরে আমরা শেষ গজল শোনাবো। লিখছে দেখুন, মধু আর চিনি, দিল্লি বোম্বাই, ওই বোম্বাই দিল্লি, আল্লাহ আল্লাহ মানে আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, এতক্ষণ কোথায় ছিলে সব ভাইরা? এখন সব এইটা এর ফরমাইশ, ওটা এগারোটা বেজে গেছে আর ফরমাইশ নিয়ে এসছে। হ্যাঁ, সব হবে, একটা একটা করে সব ছোট ছোট করে শোনায়। লিখছে দেখুন,
দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি।
আচ্ছা গিয়ে নি তারপর দেবো তো। আচ্ছা ঠিক আছে, চলে যেতে হবে আপন ঘরে, তাই তো? ঠিক আছে, হবে।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लपे नाम
या ली या ली या ली या ली,
आप सबका है इमाम
या ली या ली या ली या ली,
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद
करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या ली या ली या ली या ली,
गए लुटाया आपने,
या ली या ली या ली या ली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद
लिखा था तकदीर का जख्म खाया तीर का, लाशा आकर देखिए असगर और शबीर का लिखा था तकदीर का,
या ली या ली या ली या ली
जख्म खाया तीर का,
या ली या ली या ली या ली
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
या हुसैन अस्सलाम, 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 अस्सलाम। চলে যেতে হবে আপন নীড়ে, সময় হলো এবার যাও না ঘরে।
যাই হোক, এই গজলের আগে একটা কথা বলে নি। আজকে কত তারিখ? কুড়ি তারিখ না উনিশ তারিখ? কুড়ি তারিখ। আগামী মানে বুধবার জানুয়ারি মাসের বাইশ তারিখে আমাদের মাদ্রাসায় জলসা, আমাদের মাদ্রাসায় চারটে ছেলে পাগড়ি পাবে। তো এই মাদ্রাসার জলসা আপনাদের দাওয়াত দিয়ে যায়। তো আমাদের সন্তোষপুর, মেডিয়াপুর সন্তোষপুর স্টেশন থেকে নেমে দু তিন মিনিট হাঁটলে আমাদের মাদ্রাসায় পৌঁছে। আমাদের একটা ছোট্টখাটো প্রতিষ্ঠান, তিরিশ পঁয়ত্রিশটা ছেলে পড়াশোনা করে মাদ্রাসায়, কোরআনে হাফিজ, এবং ছাদের উপরে অনেক মক্তবে অনেক বাচ্চা কাচ্চা পড়াশোনা করে। আগের বছরে তিনটে ছেলে পাগড়ি পেয়েছে, কোরআনে হাফিজ হয়েছে, এবং এই বছরে চারটে ছেলে পাগড়ি পাবে। আপনারা যাওয়ার চেষ্টা করুন, আমার কমিটির ভাইদের দাওয়াত রইল আমার তরফ থেকে। এবং যারা যেতে পারবে না, অনেক ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই মাদ্রাসার অনুষ্ঠানটা লাইভ দেখানো হবে। যদি আপনারা দেখেন জানুয়ারি, আমার নাম বলে মাদ্রাসার নাম বলবেন যে md huzaifa এই মাদ্রাসার, এই বলবেন, ইনশাল্লাহ লাইভে দেখতে পাবেন যে আমরা কি করি। অনেকজন অনেক কিছু ভাবেন, অনেক কিছু। তো এই মাদ্রাসার যে অনুষ্ঠান, এই আপনারা পরবর্তীতে দেখতে পাবেন এবং জানুয়ারি মাসের বাইশ তারিখে দেখতে পাবেন, এবং আপনারা যাবেন, দাওয়াত রইল আমার তরফ থেকে। এবং আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের মাইক সিস্টেম অপারেটর, যিনি আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। শেষ গজল, বিদায় গজল, আবার আস্তে আস্তে এবার বাড়ি চলে যান।
চলে যেতে হবে আপন নিড়ে, সময় হলো এবার যাও না ঘরে, সময় হলো এবার যাও না ফিরে। কথার মাঝে ভুল যদি হয়, গজলের মাঝে ভুল যদি হয়, দিও ক্ষমা করে। চলে যেতে হবে আপন নিড়ে, সময় হলো এবার যাও না ফিরে। টিক টিক করে জীবন ঘড়ি যদি ও গো যাই থেমে, ঘড়ির অঙ্গ প্রত্যঙ্গ সব অটোমেটিক যায় নেমে।
আজকে আপনাদের এই শ্রীরামপুরে আমি এসেছি, আসার সময় আল্লাহ না করে যে আমরা পথেতে অনেক সময় এমন পরিস্থিতি হয়ে যায়, কোন সময় আল্লাহর রাস্তায় মানে কি বলে আল্লাহর পেয়ারা হয়ে যাব তার কোনো ঠিক নেই। কেন ধরুন আজকে এখানে আসতে আমার মানে বেরিয়েছি ঠিক টাইমে, এটা আমি জানি, আমার আল্লাহ জানে। আমি ইচ্ছাকৃতভাবে কোনোদিন কোনো অনুষ্ঠানে, কেন আমিও অনুষ্ঠান পরিচালনা করি, আমি জানি কোনোদিন চাইনি যে কোনো অনুষ্ঠানওয়ালারা আমার জন্য কেউ দুটো ছোট বড় কথা শুনুক। আমার ভাইরা ভালো বলে আমাকে কিছু বলিনি, কিন্তু অনেক অনেক জায়গায় অনেক রকম আমাদের কথা শুনতে হয়, সেটা আল্লাহ জানে। আমি অন্তর থেকে কোনোদিন কোনো অনুষ্ঠানে আমি ইচ্ছাকৃতভাবে দেরি করিনি, এই কারণে কেন চাই আমার জন্য অন্যজনারা কেন কষ্ট পাবে, আমি এটা কোনোদিন চাইনি। তো আমরা আমি ঠিক টাইমে বেরিয়েছি চিন্তা ভাবনা করে, কিন্তু রাস্তাঘাটের ব্যাপার ওই সময়, আর আমাদের ওই কলকাতার দিকে এত জ্যাম হয়ে যায়, জানি না অন্য অন্য জায়গায় যখন যাই ঠিক চলে যায়, এখানে আসলে আমার একটু দেরি হয়ে যায়, এর আগের বারও দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আজকে যে আমরা এসেছি কত তাড়াহুড়ো করে, পথে অনেক সময় অনেক জায়গায় অনেক গন্ডগোল হয়ে যায়, হয়তো এই মেরে দেয় মেরে দেয় জোরে চালাতে গেলে এরকম হয়। আমরা দেখি রাস্তার ধারে কতজন এরকম শুয়ে পড়ে আছে, তার ঘরে যাওয়ার মতো ক্ষমতা নেই। কিন্তু আমরা যে বাপ মাকে সালাম দিয়ে এই যে জীবিত মুখটা দেখিয়ে বেরিয়েছি, এই জীবিত মুখ নিয়ে আমরা যেন সব প্রত্যেক দিন বাড়ি ফিরতে পারি, যে এই দোয়াটা করবেন। কেন আমার বাপ মাও আমাদের আশায় থাকে, আমাদের ফ্যামিলির লোকজন আশা থাকে যে আমাদের ঘরের যে মেম্বারটা গিয়েছে বাইরে কাজেতে, সে যেন আমি ফিরে আসবে, তার মুখটা দেখব। সকালে উঠে আমার আব্বা মা আমাকে খোঁজে যে আমার হুজাইফা কোথায় গেল। হ্যাঁ, আমি এই হয়তো আমি।